আমি দশমিনা উপজেলা এবং বাংলাদেশে সর্বকনিষ্ঠ প্রার্থী। আপনারা জানেন, আমি এর আগে পড়াশোনা করার জন্য যখন আব্বা ছিলেন আমাকে দেশের বাইরে পাঠাইছেন।
জানাতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু সালেহ সিকদার, আমার আব্বার নাম মোহাম্মদ সৌরভ হোসেন, আব্বা নাই। আমি বেতাগী শানপুর ইউনিয়নে এই উপজেলা নির্বাচনে এই প্রথমবারের মতো বেতাগী শানপুর ইউনিয়ন দিয়ে আমরা প্রার্থী হিসাবে আমরা মনোনয়ন দাখিল করি এবং মনোনয়ন বৈধতা অর্জন করি। আলহামদুলিল্লাহ, আমরা এই মনোনয়ন দাখিল করার পরে আপনারা সবাই জানেন আজকে আমাদের এখানে প্রতীক বড় হয়েছে, সেই প্রতীক হিসাবে আমি এখন চিংড়ি মাছ প্রতীক পেয়েছি উপজেলা চেয়ারম্যান হিসাবে। তো আপনারা সকলে আমাকে দোয়া ও সার্বিক সহযোগিতা করবেন যাতে আমি সামনে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি এবং আপনাদের যে চাওয়া পাওয়া অপূর্ণতা ছিল এটা যেন আমি পরিপূর্ণ করতে পারি এবং যুবক সমাজ নিয়ে আমি সবসময় কাজ করতে পারি। আপনারা এই দোয়া করবেন, সার্বিক সহযোগিতা করবেন আমার জন্য।
জি আচ্ছা, আপনি আসলে কোন রাজনৈতিক দলের সদস্য বা কোন রাজনৈতিক দলের সাথে জড়িয়ে আছেন একটু জানাতেন।
অ্যাকচুয়ালি আমি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সরাসরিভাবে সম্পৃক্ত না। আপনি জানেন যে এই যে গত আমাদের সংসদ নির্বাচন গেছে, সেই সংসদ নির্বাচনে আমরা দলবল নির্বিশেষে আমরা একত্রবদ্ধ হয়ে আমরা সংসদ সদস্যকে সাপোর্ট করার জন্য ঐক্যমত্য হয়ে আমরা কাজ করছি এবং তাকে সাপোর্ট প্রদান করার জন্য আমরা নিরলস প্রচেষ্টা চালাই গেছি।
এই ক্ষেত্রে আপনি তো ইউনিয়নে, বিভিন্ন ইউনিয়নে গিয়েছেন নির্বাচনী প্রচারণায়, আসলে কেমন সাড়া পেয়েছেন?
জি জি, আপনি তো জানেন ইতিমধ্যে কিছু কিছু মানুষ আমাকে নিয়ে মানত করছে বিভিন্ন সম্প্রদায়, যে আমাকে আল্লাহ যদি কামিয়াবি করে তারা আমাকে এক এক জায়গায় আমাকে নিয়ে ই করবে। এটা হলো তাদের একটা আন্তরিকতা, এটা হলো একটা আন্তরিকতা। এটা বোঝা যায় তাদের আমার প্রতি একটা দেশবাসীর একটা আন্তরিকতা আছে এবং তারা মনে করে যে বেতাগী শানপুর ইউনিয়নের প্রথম প্রার্থী, সেই হিসাবে তারা আমাকে সেভাবে সাপোর্ট দিতেছে এবং ভালোবাসা দিতেছে। আলহামদুলিল্লাহ, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ।
জি, আসলে আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা এতটুকু বলতে পারি বেতাগী শানপুর ইউনিয়নে, আপনারা জানেন যে বেতাগী শানপুর ইউনিয়নে এই যতগুলো ইউনিয়ন আছে তার সাথে সর্বোচ্চ ভোট কাস্ট হয় এবং সেই ক্ষেত্রে থেকে আমাদেরকে তারা যে আমি যে প্রার্থী হয়েছি সেই প্রার্থী আমার নির্বাচন করায় তাদের সকলের অবদান ছিল। আমি কিন্তু এই বেতাগী শানপুর ইউনিয়ন দিয়া এই থানা হওয়ার পর থেকে এই প্রথম প্রার্থী হয়েছি উপজেলা পর্যায়ে। তো এই প্রার্থী হওয়া এবং তাদের যে অনুপ্রেরণা এবং আমার পিছনে তাদের যে অপ্রাণ চেষ্টা, এই চেষ্টা থাকার কারণে আমি সামনের দিকে আগাই গেছি।